নমস্কার বন্ধুরা, লিপিকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা পটলের রেসিপি নিয়ে চলে এসেছি। পটলের একই রকম তরকারি খেতে খেতে আমাদের মাঝে মাঝে খুব একঘেয়েমি লাগে, তাই না? তাই পটলটা যদি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখেন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলো যে কোনো সাইজের হতে পারে, সাইজটা এখানে ম্যাটার করছে না। এবার পটলের খোলাগুলোকে একটু গ্যাপ গ্যাপ রেখে এভাবেই ছাড়িয়ে নেব একটা পিলারের সাহায্যে। দেখুন, ঠিক এইভাবে হালকা হালকা খোলা রেখে পটলটাকে ছাড়িয়ে নেব, যাতে খোলার স্বাদটাও এই পটলের মধ্যে থাকে। সমস্ত খোলাটা ছাড়ানো হয়ে গেলে পটলের পেছনে আর সামনের দিকটা একটু করে বাদ দিয়ে দেব। এখন সমস্ত পটলগুলোই আমার কাটা হয়ে গেছে। এবার পটলের মধ্যে মানে মাঝে মাঝে ছুরির সাহায্যে একটু করে চিড়ে দেব, যাতে সমস্ত মশলাগুলো এই পটলের মধ্যে ঢুকতে পারে। এই যে দেখুন, এইভাবে ঠিক সমস্ত পটলগুলোকে চিড়ে নেব। এখন সমস্ত পটলগুলো চিড়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা সাইডে রেখে আমি উনানে কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল, কারণ এই তেলের মধ্যে পটলগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেলে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর একটু হলুদ গুঁড়ো, যাতে পটলগুলো ভাজার সময় এর মধ্যে নুনটা ভালোভাবে ঢুকতে পারে। ব্যাস, পটলগুলো এখন ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর এই পটলগুলো ভাজার সময়তেই কিন্তু সেভেন্টি পারসেন্ট রান্না হয়ে গেল। এবার বাকি তেলটার মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা তিনটে ছোটো এলাচ, আর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। মশলাগুলোকে একটু ভেজে নিলাম। মশলা থেকে সুন্দর গন্ধ উঠলে এর মধ্যে দুটো পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজটাকে ছোট ছোট করে কেটেও দিতে পারেন। পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব রঙের জন্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর স্বাদের জন্য দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। আর এই স্টেজে স্বাদের জন্য দিয়ে দেব নুন। সমস্ত মশলাগুলো পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। আর মশলাগুলো যাতে চুঁয়ে না যায় তার জন্য এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। একটুখানি জল দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আর ঝালের জন্য দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কার কুচি। ঝালটা আপনারা যেমন খাবেন সেই হিসাবে কাঁচা লঙ্কাটা দেবেন। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটোর পেস্ট। টমেটোটাকেও মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। মিনিট দুয়েক কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। এরপর এতে ঢাকনা না দিয়েই দশ মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি যাতে মশলাটা নিচে বসে না যায়। আর এই সময় কিন্তু তাপটাকে মিডিয়ামে রাখতে হবে। পটলটা যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণ আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি ছয় থেকে সাতটা কাজু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন দু চামচ পোস্ত দিয়ে একটা কাজু পোস্তর পেস্ট বানিয়ে নেব। এদিকে দশ মিনিট পর দেখুন পটলটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর পোস্তর পেস্টটা। ভালো করে সব কিছু মিশিয়ে দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব।
গ্রেভিটা খুব ঘন হয়ে যাওয়ায় আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। আরও একবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার নামিয়ে নেব। তবে নামানোর আগে পটলের টেস্টটাকে আরও একটু বাড়িয়ে নিতে দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচিয়ে। আরও একবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই আজকের পটলের কোরমার রেসিপিটা? ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিবারের মতো বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকার জন্য। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। এখনকার মতো বিদায়।